এবার টিউলিপের হুমকির পর ডক্টর ইউনূসের পদত্যাগ করে দেশ থেকে পালানোর ইঙ্গিত পাওয়া গেল। এইদিকে শেখ হাসিনাকে আবারও পুনর্বহাল করতেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
এদিকে ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার সময় দিল টিউলিপ সিদ্দিকী। দুপুরেই সেনাপ্রধানের কঠিন হুঙ্কার, ডক্টর ইউনূসের পদত্যাগ চাই সেনাপ্রধান।
ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে। গ্রামবাসী এখন আপনারা অনেকটা স্বস্তি বোধ করতেছে, এদেরকে গ্রেফতার যখন নাকি করছে।
এই টিউলিপ সিদ্দিকীর হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগোচ্ছেন। আর
হাসিনাকে উৎখাতের সেই ঐক্য বাংলাদেশ এখন কই? এই মন্তব্য থেকে বোঝা যায় যে শেখ হাসিনা বাংলাদেশের যে একটা মানে ফ্যাসিস্ট ছিল, একটা কালসাপ ছিল, এটা মন্তব্য থেকে বোঝা যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ ডক্টর ইউনূসকে আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং ডক্টর ইউনূসকে এবং সমন্বয়কদের বাংলাদেশ সরকারে থাকা সবাইকে কঠিন হুমকি দিয়েছেন টিউলিপ। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। এইদিকে আন্তর্জাতিকভাবেও ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দেওয়া হচ্ছে, যে কোনো মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারে। যাই হোক দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওর প্রতিবেদনগুলো দেখলেই আপনারা সমস্ত তথ্য বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
Tulip Siddiq the Bluetooth girl, যিনি বেশিরভাগ সময় মাঝে মাঝে নিজেকে কোনো ভেজাল টেজাল হলে যুক্তরাজ্যের নাগরিক দাবি করেন। আবার এই টিউলিপ সিদ্দিকীর হাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ভাবা যায় তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগুচ্ছেন। আর গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সেই দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছনে পিছনে অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলোতে এসে নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনূস এবং দুদক। বরাবর টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল, যেগুলা আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল। নোটিশে বলা হয়েছে তারা সুনাম রক্ষ সুনাম রক্ষা করাই এবং ইউনূস ও দুদকের প্রধান তামাশা। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএফপির মাধ্যমে এই নোটিশটি ডক্টর ইউনূস এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত আঠারোই মার্চ পনেরোই এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসাররা আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর চার জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনো কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পাইনি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ারম্যানের সাথে তার সাক্ষাৎটা হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন। এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে, টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে অভিযোগ এনেছেন, তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে না, তিনি কি বাংলাদেশের এমপি সাবেক না, তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আনছে দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো না, তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লারা দিয়াই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে। শেখ হাসিনা নিশ্চয়ই অনেক খুশি।
মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার কিংবদন্তি নেতা, আধুনিক মালয়েশিয়ার রূপকার মাহাথির মোহাম্মদ, তিনি এখন ক্ষমতায় নেই, কিন্তু পৃথিবীর এখন সবচেয়ে সম্ভবত বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ, দার্শনিক, বিশ্লেষক, গবেষক মাহাথির মোহাম্মদ, যার বয়স এখন একশো হতে যাচ্ছে, তার একটা সাক্ষাৎকার প্রকাশ করেছে Bangla news twenty four dot com. সেখানে বলা হচ্ছে, শিরোনামটা হচ্ছে হাসিনাকে উৎখাতের সেই ঐক্য বাংলাদেশে এখন কই। এই মন্তব্য থেকে বোঝা যায় যে শেখ হাসিনা বাংলাদেশের যে একটা মানে ফ্যাসিস্ট ছিল, একটা কালসাপ ছিল, এইটা মন্তব্য থেকে বোঝা যায়। অর্থাৎ হাসিনাকে উৎখাত করা হয়েছে, উৎখাত করাটাই উচিত, কিন্তু উৎখাতের পর যে রাজনীতিকদের বা জনগণের সেই ঐক্যটা তিনি দেখতে পাচ্ছেন, এতে তার হতাশা আছে। কিন্তু শেখ হাসিনার ব্যাপারে কিন্তু বলছেন যে হাসিনাকে উৎখাতের সেই, তার মানে হাসিনাকে উৎখাতটাকে তিনি যৌক্তিকতা দিচ্ছেন, কিন্তু উৎখাতের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে তিনি তার হতাশা ব্যক্ত করেছেন। দারিদ্র্য বিমোচনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক উত্তরণ পর্ব নিয়ে খুব বেশি আশাবাদী হতে পারছেন না মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। দেখেন, আবার এর প্রতিও মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে যিনি হচ্ছে শেখ হাসিনার চোখের বিষ, দুই চোখের বিষ, তার প্রতি কিন্তু তার ভালোবাসার সম্মান আছে, কিন্তু সম্মানটা নাই শুধু শেখ হাসিনার। মাহাথির বলছেন, শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে নামাতে যে ঐক্য দেখা গিয়েছিল, অভ্যুত্থানের এক বছরের মাথায় সেই ঐক্য তিনি আর বাংলাদেশে দেখছেন না। বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের ভূয়সী প্রশংসা করেছেন মাহাথির, কিন্তু বাংলাদেশকে আসিয়ানের সদস্য করার যে দাবি ইউনূস জানিয়ে আসছেন তার তেমন কোনো সম্ভাবনা তিনি দেখছেন না। মালয়েশিয়ার ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা মাহাথির মোহাম্মদ আগামী মাসে শততম জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছেন। এখনও তিনি দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে বিরাট এক ব্যক্তিত্ব। সরকারি কোনো পদে না থাকলেও নিরানব্বই বছর বয়সী এই রাজনীতিবিদ এখনও সরব এশিয়ার নানা বিষয়, এমনকি বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিবর্তন নিয়েও তার পর্যবেক্ষণ খুবই তীক্ষ্ণ। গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মাহাথিরের মন্তব্য, তিনি একজন বড় মাপের মানুষ, তিনি যা করেছেন, দরিদ্রদের জন্য যে উদ্যোগ নিয়েছেন সেজন্য নোবেল পুরস্কার তার প্রাপ্য ছিল। তিনি ক্ষমতার লোভ করেননি, তিনি কেবল দরিদ্র মানুষের জন্য কাজ করে গেছেন। ইউনূসের প্রশংসা করলেও বাংলাদেশে গণতন্ত্রে উত্তরণের পথ নিয়ে কিছুটা সংশয় প্রকাশ করেন প্রবীণ এই রাজনীতিবিদ। মানুষ শেখ হাসিনাকে সরাতে ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু কি ধরনের সরকার তারা চায় সে বিষয়ে ঐক্য নেই। প্রত্যেকে চায় তার নিজের মতামতই দেশের সবাই মেনে নিক, আর তাতেই সমস্যা তৈরি হচ্ছে। তার মানে দেখেন, এই যে ঐক্যমত্য কমিশনে এ বলছে এই কথা, সে বলছে ওই কথা, আলটিমেটলি যে ঐক্য হচ্ছে না সেই বিষয়টা কিন্তু তিনি সজাগ। বলছেন যে এখন সেই লোকজনের মধ্যেই দ্বিধা দ্বন্দ্ব দেখা দিচ্ছে যারা আগে ঐক্যবদ্ধ ছিল। সম্প্রতি জাপানে মোহাম্মদ মাহাথিরের সঙ্গে দেখা হয় মোহাম্মদ ইউনূসের, তবে সেখানে বাংলাদেশের নেতাকে কোনো পরামর্শ দেননি বলে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রীর ভাষ্য। তিনি বলেন, আমি তার কথা শুনেছি, আমি জানি সে সমস্যা আছে, কিন্তু বাংলাদেশ কিভাবে চলবে তা বলার মতো যোগ্যতা আমি মনে করি আমার নেই। অধ্যাপক ইউনূস বাংলাদেশকে আসিয়ানের সদস্যপদ দেখতে চান, কিন্তু সেই সম্ভাবনা নিয়ে আশাবাদী নন মাহাথির। সমস্যাটা কোথায় জানতে চাইলে তিনি সংক্ষিপ্ত উত্তর দেন, সমস্যাটা হচ্ছে ভৌগোলিক, অর্থাৎ অনেকগুলো ভৌগোলিক রাজনীতি আছে, সেই রাজনীতিতে অনেক প্রতিদ্বন্দ্বী আছে, তারা কোনোভাবেই বাংলাদেশকে ইন করতে দেবে না, এটা মোটামুটি পরিষ্কার। তো যাই হোক, সেটা নির্বাচিত সরকার আসলে হয়তো তখন পরিস্থিতি ভিন্ন হতে পারে। কিন্তু দেখেন মাহাথির মোহাম্মদের দুইটা জিনিস, শেখ হাসিনাকে যে ভালো চোখে দেখেন না, অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালো চোখে দেখেন, এটা পরিষ্কার হলো তার এই সাক্ষাৎকারে। আরেকটি বিষয়, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর যে সংস্কার এবং নতুনভাবে এক, একটি দৃষ্টিভঙ্গি নিয়ে কি ধরনের সরকার, কি ধরনের শাসন ব্যবস্থা প্রবর্তিত হবে সেই ব্যাপারে যে ঐক্য নেই এবং এই ঐক্য হওয়াটা যে কঠিন, সেই ব্যাপারে তার একটা হতাশা তিনি ব্যক্ত করলেন তার সাক্ষাৎকারে। দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, আপনারা সকলেই জানেন। বর্তমানে নানান কর্মকাণ্ড হচ্ছে। এরই মধ্যে সেই যুক্তরাজ্য থেকে ডক্টর ইউনূস এবং সমন্বয় উপদেষ্টা বাংলাদেশ সরকারে থাকা গুরুত্বপূর্ণ স্থাপনায় সবাইকে কঠিন বার্তা দিয়েছেন টিউলিপ। দর্শক মন্ডলী, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন নির্বাচনের আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবে। দর্শক, এই কথাগুলো আপনারা কতটুকু মেনে নেওয়ার মতো মনে করতেছেন? আজকের এই ভিডিওর কমেন্টে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।